আরজিকরের ঘটনার বিচার চেয়ে পথে নেমেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এবার Jalpaigudi র রাজপথে আন্দোলনরত অবস্থায় দেখা গেল আইনজীবীদের। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের Jalpaigudi সার্কিট বেঞ্চের আইনজীবীরা আন্দোলনে নামেন। সার্কিট বেঞ্চের বার অ্যাসোসিয়েশনের তরফে এদিন প্রতিবাদ মিছিল করা হয়। বার অ্যাসোসিয়েশনের সভাপতি কমল কৃষ্ণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দ্রুত তদন্ত শেষ করে নির্যাতিতার বিচারের ব্যবস্থা করতে হবে।
আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই। যারা তদন্ত করছেন, তদন্ত প্রক্রিয়ায় যাতে কোনো রকম দীর্ঘসূত্রিতা বা গাফিলতি না আসে, এটা আমরা চাই। আইনজীবী হিসাবে এটা আমরা লক্ষ্য রাখব যাতে বিচার প্রক্রিয়া তো অনেক পরে হবে, আগে তদন্তটা দ্রুত এবং সঠিক পথে চালিয়ে দিয়ে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের আদালতের সামনে হাজির করা হোক এবং দ্রুত বিচার ব্যবস্থার মাধ্যমে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমেই হোক বা অন্য যে কোনোভাবেই হোক, একটা অগ্রাধিকার দিয়ে বিচার যেন সম্পন্ন হয় এবং দোষী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করা হয়, এটাই আমাদের দাবি।
এদিন আইনজীবীদের এই প্রতিবাদ মিছিল সার্কিট বেঞ্চ থেকে শুরু হয়ে বড় ডাকঘর মোড় হয়ে ফের সার্কিট বেঞ্চে শেষ হয়। এদিনের মিছিলে পা মেলান অসংখ্য আইনজীবী। দাবি একটাই, সঠিক তদন্ত হয়ে দোষীদের কঠোরতম শাস্তি হোক। নেশামুক্ত সচেতন সমাজ ব্যবস্থা গড়ে তোলার দাবিও জানানো হয় এদিন মিছিল থেকে। উজ্জ্বল হরে রিপোর্ট, Onkar Bangla.